হাইরে হাইরে, দোকানের মধ্যে কেশক বিলাই, দোকানের মধ্যে বিলাই সান্দেলে মানুষ খাবার কিনবে। যা সোকাম যা।
দোকানের মধ্যে বিলেই সান্দাছে, তা তুই অঙ্কা সিগরিচ্ছু কেশক মানুষক জানানোর জন্যে?
মানুষ জানাই তো ভালো, মানুষ কি খাচ্ছে সেটা জানাই শুনেই খায়। আমরা এই
সসগুলো ব্যামাক ফেলে দিলু, দে তো বোতল থো, তোর মশা লাগবি না।
কাম করবে গেলে অঙ্কানা হবি, তুই কমা বেশি বেশি।
হে কোনটি চিবুচ্ছ, হে আমার কাপড় মেখে দিচ্ছ, সর। তোক শেয়ারে লয় আমার ভুল হয়ে গেছে।
তোমাদের স্পেশাল পত্তের বেগুনি দাও তো।
প্রত্যের বেগুনি নেবেন আর লেন ধরেন,
আমি বাসে লেমো, তোমরা কি আর ভালোটা দিবে?
কাস্টমারের চোখ আমি লয়। আজে লে ধর, পাঁচ টাকা দিয়ে গেছে, থুয়ে দে। আচ্ছা আমি থুয়ে দিচ্ছি এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু বেগুনি বানা লাগবে, কাস্টমার আছে।
ও ভাইয়া কি নেবেন কন, কি খাবেন? আমাদের স্পেশাল প্রত্যের বেগুনি আছে, বেশ ফাইন, দেমো খাবেন?
এটি সার্কাস আরম্ভ করছো, ব্যবসা খুলে বলছো। ব্যবসা করতে হলে অনুমতি লাগে, সেটা জানো না? কার কাছে অনুমতি দিয়েছিলে?
বুঝছি, তা আপনি কেডা?
আমি ওয়ার্ড সভাপতি। এটি কোনো ব্যবসা করতে গেলে আমার কাছে অনুমতি নিতে হয়। পার্টির একটা খরচ আছে, সেই খরচ দিয়েই এটি ব্যবসা করতে হয়।
আপনার কুণ্ড ডোনেশন, চান্দা না বাইতুল মাল?
আমার দেখে কি মনে হচ্ছে যে আমি চান্দাবাজ?
খালি চান্দাবাজ লয়, আপনি তো ধান্দাবাজও মনে হচ্ছে, কি কোষ?
বেশি করে ফালাসু, এর থেকে তোরা হাত পাউলিয়ে কেমনে জাঙ্গার পা সেটাই দেখি জোস থাম।
এ ভাই এ শোনেন শোনেন শোনেন, এমন কেন শোনেন, ইয়া করছে চান্দাবাজি না করে ভিক্ষা করে খান না কেশক।
পাওক আমি দেখিচ্ছি।
এ ফজলু, তুই মিশে অক্ষেপা বেরিয়ে গেলু কেশক।
তাকে আমি চান্দা দেবো?
বললে আমি বুঝি না, ব্যাস পের ছেলে, এর থেকে তাড়াতাড়ি চল গাড়ি নিয়ে চলে যাই।
তাহলে কি এই যুগেও অন্যায়কারীরাই জয়ী হবি রে?
এরা ভাল নয় ভাই, মেরে ফেলে দিবি।
ঠিকই কসু, আমার কিছু হলে আমার বউ ছেলের কি হবি? আমি বললে জয় পরাজয় বুঝি না ভাই, লেজে বাঁচলে বাপের নাম।
তাহলে আজীবনে কি পাবলিক ইনকে করে মার খাবি?
তুই আবার লিতি বাক্য দেশ কেশক, তাড়াতাড়ি গাড়ি ছাড়ার ব্যবস্থা কর, তাড়াতাড়ি কর, দুই মিনিটের মধ্যে।
হা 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 করে ও মা, তোর পারাপারির জন্য আমি মাথাটা বাড়ি খানো কত জোরে। ও মা, ইস, আবার বাড়ি খাচ্ছি। কে ফজলু, তুই ঠিক আছো?
ও আমারে, আহ, আমি কোনটি শুতে আছি রে, আমি কিছু বুঝিচ্ছি না কেশক। ওমা, হ্যাঁ
কে রে, ওই তোমার ধান্দা লেগে আছে, যা দেখি তো।
হ্যাঁ, কার মধ্যে আমার আঙ্গুল সান্দা রে, গল ধর সোকাম।
ফজলু বন্ধু সরি রে, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আও করিস না।
ভুল বুঝিচ্ছু রে, আমাকে ভুল বুঝিচ্ছু।
হে কি চিন্তা করিস, চল হে, এটি ওরা আসতে পারে।
ব্যবসা ট্যাবসা আর করা যাবে না বুঝছি, কয়টা পত্তের বেগুনি সাথে করে নিয়ে যাই, খিদা লাগলে খামনি ধর।
কি উটকেচ্ছ আবার, আয় কিছু খাওয়ার নাই আর।
তাহলে এখন আমরা কোন মুখে যাবো?
আমার তো দেশ ছাড়াই চলে যাবার মন যাচ্ছে, এই দেশত তো সাধারণ মানুষের কোনো অধিকার নাই।
ও মাগো, এখনই মরছিনু। এই দেশত তো ঠিক মতো হাঁটাও যায় না দেখিচ্ছি। একটি বাংলাদেশ, তুমি কি সত্যিই জাগ্রত জনতার?